এ কি? এ কেমন মজাক? এ কেমন মজাক তোমার আক্কেল? তুমি কি আমাকে বোকা পেয়েছো? আমি কিচ্ছু ছাড়বো না, কিচ্ছু না। সব চাই আমার, সব।
দাঁড়াও ফিরিঙ্গি খাঁ, আর এক পাও এগিও না। তুমি তোমার শর্ত অনুযায়ী তোমার সম্পত্তি পেয়ে গেছো।
আরে এই ছেলে, কি বলছো কি? তুমি দেখলে না যে এই থলেটা খালি? আক্কেল খা আমাকে ফাঁকি দিয়েছে।
তোমার শর্ত ছিল সম্পত্তির যে জিনিসের ওপর আগে হাত দেবে সেটা তোমার হবে। তুমি এই থলেতে প্রথম হাত রেখেছো, শর্ত অনুযায়ী তুমি তোমার সম্পত্তি পেয়েছো।
চুপ কর তুই। আজ তোর জন্য এরকম ঘটনা ঘটলো। তোকে আমি ছাড়বো না, ছাড়বো না তোকে।
Please subscribe my YouTube channel. Thanks for watching.